আমার বাসায় সকালে নাস্তা না বানালেও কোনো সমস্যা থাকে না, যে যার যার মতো করে খেয়ে নেয়, কিন্তু বিকেলবেলা নাস্তা বানাতেই হয়। এই তো আজকে সন্ধ্যার পরে একটু ভারী নাস্তার আয়োজন করলাম, আর এগুলো খাওয়ার পরে কিন্তু কেউই রাতে ভাত খায়নি। এই যে চিকেন স্টার ব্রেড বানালাম, আর সাথে চিকেন দিয়ে অন্যরকম একটা ব্রেডও বানিয়ে নিয়েছি। সেই সাথে আমি কিছু পছন্দের গিফট পেয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো সকালবেলা নাস্তা বানানো থেকে শুরু করে দিয়েছি। ওই তো প্রতিদিনের মতো রুটি পরোটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে মসুরের ডাল প্রেশার কুকারে একটা শীষ দিয়ে সেদ্ধ করে এখন টমেটো আর বাগার দিয়ে দিচ্ছি। কিছুটা ফ্রোজেন ধনিয়া পাতা ছিল সেগুলো দিয়েছি। আর এখন ডিম ভাজা করে নিচ্ছি। ওই তো তিনজন মানুষ হলেও তিন রকমের ডিম ভাজা করতে হয়, পেঁয়াজ দিয়ে মুসমুসে আর একটু কুসুম কাঁচা রেখে ডিম পোস্ট, যে যেভাবে খাবে ওভাবে করে নিচ্ছি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা আমার অনেকেই ব্লগগুলো দেখেন, পছন্দ করেন, কিন্তু কেন জানি লাইক দিতে ভুলে যান। যাই হোক, নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। ওই যে বললাম কিছু গিফট পেয়েছি পছন্দের। আমার প্রিয় একজন ভাবি কক্সবাজার গিয়েছে রিসেন্টলি। কক্সবাজারের এই আচারগুলো আমার খুবই পছন্দের, আর এরকম পছন্দের গিফট পেলে কার না ভালো লাগে বলেন তো। এই তো আমার জুতাটা একেবারে পারফেক্ট হয়েছে, সেটাই পায়ে দিয়ে দেখছিলাম। যাই হোক, এখন রাতের খাবারের জন্য ভিন্ন রকম আয়োজন করার জন্য এখানে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা সবসময় আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে করে ইস্ট ভালো থাকে। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ওই যে দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা কুসুম গরম আছে। এরকম অবস্থায় একটু একটু করে পানি দিয়ে একটা খামির তৈরি করে নিচ্ছি। পানি যখন অনেকটাই দেওয়া হয়ে গিয়েছে, এখন এক টেবিল চামচ পরিমাণ তেল আর ওই যে ডিম একটা ফেটিয়ে রেখেছি, ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। কুসুমটা রেখে ডিমের বাকি অংশ দিয়েছি। এখন ভালো করে এগুলো হাত দিয়ে মেখে নিব, মানে মথে একটা খামির তৈরি করে নিব। এ পর্যায়ে খামিরটা অনেকটা আঠালো থাকে, একটু হাতে তেল মাখিয়ে ভালো করে মথে নিতে হয়। আমি পাঁচ মিনিটের মতো মথে নিয়ে উপরে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এখন আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসবো, তখন দেখাবো কতটা ফুলে গিয়েছে। এখানে চিকেন বানের জন্য ভিতরে চিকেনটা রেডি করে নিচ্ছি। মুরগির বুকের মাংস একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এভাবে ঝুড়ো করে নিয়েছি, সাথে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, টমেটো সস, সয়া সস এবং অয়েস্টার সস দিয়েছি। এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে একটু পানি দিয়ে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আঠালো করে একটা ভাজি তৈরি করে নিব। এরপরে এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, পুরোটা দেখাতে পারলাম না, আমি আপনাদেরকে বলে দিয়েছি এভাবে করলেই হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে খামিরটা ফুলে তিন গুণ হয়ে গিয়েছে। এখন আর বেশি মথার প্রয়োজন নেই, একটু বাতাসটা বের করে দিলেই হবে। এভাবে বড় সাইজের একটা রুটি করা যায় এরকম শেপে নিয়ে স্টিলের প্লেটে কিছুটা তেল ব্রাশ করে হাত দিয়ে চেপে চেপে রুটির শেপে করে নিয়েছি। একটু মোটা টাইপের রুটির মতো হবে। এখন কিছুটা টমেটো সস দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপরে ওই যে চিকেন ভেজে রেখেছি সেই ভাজাগুলো দিয়ে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। দুটো রুটির সাইজ এক হতে হবে। আর এই যে পাশ থেকে এভাবে টেনে টেনে মিলিয়ে দিতে হবে।
তাহলে আর ভিতর থেকে চিকেনগুলো বের হয়ে যাবে না। চার পাঁচটা মোটামুটি লক করে দিয়ে ওই যে ডিমের কুসুমটা রেখে দিয়েছি। এখন ডিমের কুসুমটা উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে করে উপরে কালারটা খুবই সুন্দর আসবে। এটা যেহেতু স্টার চিকেন ব্রেড, দেখতে যেন স্টারের মতো লাগে, সেজন্য একটু স্টারের শেপ দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে মাঝখানে এরকম একটা গোল করে নিয়েছি, তারপর চুড়ি দিয়ে একটু চাপ দিয়ে এরকম করে নিয়েছি, তবে পুরোটা কাটা যায়নি, জাস্ট একটু দাগ পড়েছে। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এই যে এ পর্যায়ে চুলা একটা পাতিল বসিয়ে কিছুটা কাগজ দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি, আর এখন প্লেটটা বসিয়ে দিচ্ছি। তবে পাতিলটা আমি কিন্তু তাওয়ার উপর দিয়েছি, ডাইরেক্ট চুলায় দেইনি। আর ডাকনা দিয়ে রেখে দিব এখন তিরিশ মিনিটের জন্য। এদিক দিয়ে কিছুটা চিকেন আর খামির রয়ে গিয়েছে, সেগুলো দিয়ে একটা চিকেন ব্রেড বানিয়ে নিচ্ছি। এটা এমনি পাউরুটির মতো বানানো যায়, তবে যেহেতু চিকেন ছিল আমি ভিতরে দিয়ে এভাবে একটা পাউরুটির মোল্ডে নিয়েছি। উপরে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে এখন আধা ঘন্টার জন্য রেখে দিব। ওই দিক দিয়ে স্টার বানটা হয়ে যাবে, আর এটাও কিন্তু ততক্ষণে ফুলে উঠবে। এই তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন তাওয়ার মধ্যে আমি কিভাবে পাতিলটা দিয়েছি। স্টার বানটা হয়ে গিয়েছে। এখন আমি খুব সাবধানে তুলে নিচ্ছি, গরম গরম উঠিয়ে নিয়ে রেখে দিব। আর সেই পাতিলের মধ্যে আমি পাউরুটিটা বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব বিশ মিনিটের জন্য। আর এই তো এখন স্টার ব্রেডটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো যদিও আমি সন্ধ্যার জন্য বানিয়েছি, তবে সন্ধ্যার অনেকক্ষণ পরে খাওয়া হয়েছে। আর এগুলো খেয়ে একেবারে আমরা রাতের খাবার খেতে পারিনি, মানে রাতের খাবারের আয়োজন এগুলা দিয়ে হয়ে গিয়েছে। তবে চিকেন যে ব্রেডটা আছে সেটা আর খাওয়া হয়নি। এই স্টার ব্রেড খেয়ে আমাদের পেট ভরে গিয়েছে, অনেক মজা আর একেবারে সফট হয়েছে। এখন এই যে চিকেন ব্রেডটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি, সেমভাবে ভিতরে চিকেন না দিয়ে নর্মাল ব্রেডও এভাবে বানানো যায়, কতটা ফুলকো আর সফট হয়েছে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ভিতরে চিকেনগুলো খুবই ভালো লাগছিল, এই চিকেনের জন্য খেতে অনেক বেশি মজা হয়। এই ব্রেডটা রাতে আর খাওয়া হয়নি, পরের দিন সকালে আমরা খেয়ে নিয়েছি। আজকে রাতের খাবারের দুটো আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।